সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো শুরুতেই আলহামদুলিল্লাহ, যে আপনারা জানেন যে আমি খামারে শখের বশে মূলত লক্ষা কবুতর নিয়ে আসি। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে এই লক্ষা কবুতর জোড়াটি ডিম দিয়েছে এবং ডিমে তা দিচ্ছে। আজ সহ 15 দিন হয়ে যায়, অর্থাৎ 15 দিন হয় ডিমে তা দিচ্ছে। তো ভাবলাম যে বিষয়টি আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আর হয়তো 2 থেকে 3 দিনের মধ্যে ডিম থেকে বাচ্চা ফুটে বের হবে। তো শখের বশে একটা বিষয় দর্শক শ্রোতা, যে শখ করে কোনো জিনিস যদি নিয়ে আসা হয়, সেখান থেকে যদি আশানুরূপ ফলাফল পাওয়া যায় তো অনুভূতিটাই অন্যরকম থাকে। তো এই লক্ষা কবুতর জোড়াটি ডিম নিয়ে বসে আছে। তো এরপরে হচ্ছে যে বাচ্চা ফুটে বের হলে আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, করে পাশে থাকবেন। আর কবুতরকে খাবার কি দিচ্ছি সেটা হচ্ছে যে বাজার থেকে কেনা খাবারই দিচ্ছি আমি। যেমন হচ্ছে যে আপনাদের একটু দেখাই, যেটা হচ্ছে যে কেনা খাবারের মধ্যে এখানে খুদ আছে, তারপরে হচ্ছে ভুট্টা ভাঙ্গা আছে, গম আছে, তারপরে সরিষা আছে, আরও কয়েকটি উপাদান আছে। তো এই কেনা খাবারটি 60 টাকা করে কেজি নেয়। এই কেনা খাবারটি দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ যে ডিম নিয়ে বসে আছে, অল্প কয়েকদিনের মধ্যে বাচ্চা ফুটে বের হবে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ এখানেই শেষ করছি।